নজর রাখবো পরবর্তী সংবাদে। মাসির বাড়িতে বেড়াতে এসে দুই যুবকের দুটি বাইক চুরি হয়েছে, ঘটনা দয়ারাম পাড়াতে। এবং সেই সঙ্গে এও জানা গেছে মাসির বাড়িতে বেড়াতে এসেই নাকি তাদের এই বাইক চুরির ঘটনা। চড়িলাম বিধানসভার অন্তর্গত সুতারমুড়া এলাকায় সালকা দেববর্মা, বুদ্ধ দেববর্মা তাদের দুটি বাইক নিয়ে দয়ারামপাড়া এলাকায় তাদের মাসির বাড়িতে শুক্রবার সন্ধ্যা নাগাদই বেড়াতে আসে এবং খাওয়া দাওয়া সেরে শুক্রবার রাতে তারা ঘুমিয়ে পড়ে। শনিবার সকালবেলায় আচমকায় দেখতে পায় যে ঘরের মধ্যে তাদের দুটি বাইক যেখানে রাখা ছিল সেখানকার দরজা ভাঙা। মুহূর্তের মধ্যে চিৎকার শুরু হয় দুই যুবক সহ তার মাসির বাড়ির লোকদের এবং শুরু হয় খোঁজাখুঁজি। সকাল থেকে দুপুর পর্যন্ত খোঁজাখুঁজি করে আচমকায় দয়ারাম পাড়ার একটি ধানি জমির পাশের জঙ্গলে Salka Debbarma T R zero seven F nine zero four five নম্বরের এবং N S one two five বাইকটি দেখতে পায় স্থানীয়রা। পরবর্তীতে খবর দেওয়া হয় তাদেরকে এবং তারপরে তারা ঘটনাস্থলে ছুটে যায়। কি রয়েছে অভিযোগ শুনুন।
Norok kisa horo hojak khaidi bike অনেক khokjagui tongo norok jodi no thik moti tongkha bike marwknai tini mar khumu
Tabuk elakar meeting khainai tongo thana o ma thang o kisa kisa ma jaloknai.
হুম
chwng chiri khokphuru borok jodi sentry tongkha hai mar kwchang kwchang margo chiri khokphuru jodi sentry tongkha bo khwnai tongnai
Borogo marago marago pura marago.
হুম।
swngchar rajyo se khwnabai o school পর্যন্ত se khwnabai chwng chirik mani borok khwnaya tongkhumu hingke sentry kwrwi borok aboni datwi chini bike marwkya wngo
Kisa kisa janang le na borok om borok.
jana manliya borok to nukrukha মানে sampili
হুম
Borok siniya ta kisa twlwlwng hinui sao borok.
nukha ta borok siniya ta star rwkha bike khorang khnakha nokhorkha nukrukha sa thangkha ta o T S R rok se ব্যর্থতা chini.
আচ্ছা। হুম।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য সালকা দেববর্মার বাইকটি পাওয়া গেলেও সেটিকে শনাক্ত করা হলেও অন্যদিকে বুদ্ধ দেববর্মার N S one twenty five এই বাইকটিকে পাওয়া যায়নি। যদিও এই বিষয়ে টাকারজলা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। সঙ্গে পাল্লা দিয়ে এখন পাহাড় সমতলের সঙ্গে পাহাড়েও প্রতিনিয়ত চুরির ঘটনা ঘটে চলেছে। কখনো মানুষের বাড়ি ঘরে ঘরে কখনো মন্দির, কখনো গির্জায়, কখনো মসজিদে চোরের দল হানা দিয়ে সমস্ত লুট করে নিয়ে যাচ্ছে। এখন দেখার বিষয় বুদ্ধ দেববর্মার চুরি হয়ে যাওয়া বাইকটি পুলিশ উদ্ধার করতে পারে কিনা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।